Hello friends, welcome back to my channel @Online all information চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চললাম আরও এক নতুন ইনফরমেটিভ ভিডিও, অর্থাৎ চাকরি সংক্রান্ত ভিডিও। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলের সঙ্গে অলরেডি জুড়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার এই চ্যানেলে ছাড়া নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখবেন তাদেরকে একটুখানি যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার এই চ্যানেলে ছাড়া প্রথম ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন দেরি না করে শুরু করে দেওয়া যাক। চাকরি সংক্রান্ত কী নোটিশ আমি আপনাদের সামনে তুলে ধরছি সেই সম্পর্কিত বিস্তারিত। তো রাজ্যে শুধু মাধ্যমিক পাশে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি, নিজের পৌরসভার এলাকায় চাকরির সুযোগ, West Bengal health worker recruitment. দেখতে পাচ্ছেন যে West Bengal health worker recruitment. তো এটা সর্বপ্রথম দেখে নেব আমরা শূন্যপদ সম্পর্কে, তারপর আবেদন পদ্ধতি কীভাবে কী করব। শূন্যপদ কি, এক্ষেত্রে পৌরসভা কর্তৃক যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তাতে জানানো হয়েছে সাম্মানিক হেলথ ওয়ার্কার পদে প্রার্থী নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা হিসেবে আপনাদেরকে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই তারা আবেদন করতে পারবেন, এবং আপনাদের যে বয়স সীমা চাওয়া হয়েছে আপনাদের কাছ থেকে সেটা ন্যূনতম 22 বছর থেকে সর্বাধিক 40 বছর পর্যন্ত, এবং অন্যান্যরা যারা এসসি এসটি ওবিসি আছেন তাদের সর্বনিম্ন 30 বছর থেকে আবেদন করতে পারবেন। এবং নিয়োগের ধরন ও স্থানটা কি করা হয়েছে, যে বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীদের চুক্তিভিত্তিক হিসেবে নিয়োগ করা হবে এবং ওই প্রার্থীদের নিয়োগ দেওয়া হবে সংশ্লিষ্ট পৌরসভার অধীনে। এবার আবেদন পদ্ধতি সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরবো, চলুন সেগুলো নিয়ে আলোচনা করা যাক। দেখতে পাচ্ছেন যে অফলাইনে আবেদন করতে হবে এবং অফলাইন যে আবেদন ফর্মটি সেটি আপনাকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রিন্ট বার করে নিতে হবে। ফর্মটা বার করে সেখানে নির্ভুলভাবে ফর্মটি ফিল আপ করার পরে প্রয়োজনীয় ডকুমেন্টস যে যে চাওয়া হয়েছে, আমি অবশ্যই আপনাদের সামনে প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী চাওয়া হয়েছে সে সম্পর্কিত আলোচনা করব। তো প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে সবগুলো অ্যাটাস্টেড করে নিয়ে আপনাদের নির্দিষ্ট সময়ের আগে নির্দিষ্ট জায়গায় জমা করতে হবে। তো প্রয়োজনীয় ডকুমেন্টস হিসেবে চাওয়া হয়েছে যে বয়সের প্রমাণপত্র বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, শিক্ষাগত যোগ্যতা, প্রয়োজনীয় ডকুমেন্টস, জাতিগত সংরক্ষণ সার্টিফিকেট যদি থাকে, পাসপোর্ট সাইজের রিসেন্ট ছবি, আধার কার্ড, ভোটার কার্ড পরিচয়পত্র হিসেবে এবং অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস। তো আপনারা আবার এই যে আবেদন পদ্ধতিটা অনলাইন এবং আবেদনের শেষ তারিখ ভালোভাবে আপনারা দেখবেন যে আবেদনের শেষ তারিখ রাখা হয়েছে 7ই ফেব্রুয়ারি 2025। বিশেষ শর্ত কি, যে প্রার্থীকে কি হতে হবে, মহিলা প্রার্থী হতে হবে এবং পৌরসভার বাসিন্দা। আপনারা যেখান থেকে হবেন সেখানকার মহিলা প্রার্থী এবং পৌরসভার বাসিন্দা অবশ্যই হতে হবে। কোনো পুরুষ প্রার্থীরা আবেদনটি করতে পারবেন না। সম্পূর্ণ মহিলা প্রার্থীদের জন্য নিউজটি। এবারে নিয়োগ পদ্ধতি কি? এক্ষেত্রে প্রার্থীদের মাধ্যমিক পরীক্ষার উপরে ভিত্তি করে নিয়োগ করা হয়। তাই মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত নাম্বারের উপর ভিত্তি করে প্রার্থীদের মেরিট লিস্ট তৈরি করা হবে এবং পরবর্তীকালে অন্যান্য পদ্ধতি অবলম্বন করা হবে। আবেদন করার শেষ তারিখ আপনাদের কাছে রাখা হয়েছে যে অফলাইনে আবেদনপত্র জমা দিতে হবে এটি আপনাদেরকে 7ই ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত আবেদনপত্র জমা করতে পারবেন সরাসরি সংশ্লিষ্ট পৌরসভায় গিয়ে। এবং আপনাদের যে অফিসিয়াল নোটিফিকেশানটা বা অ্যাপ্লিকেশান ফর্মটা সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। চলুন দেখে নেওয়া যাক অফিসিয়াল নোটিফিকেশানটা কী বলা হয়েছে বা অ্যাপ্লিকেশান ফর্মের ফরম্যাটটা। তো চলে এলাম আমি আপনাদের সামনে অফিসিয়াল নোটিফিকেশানটি নিয়ে। দেখছেন যে অফিস অফ বর্ধমান মিউনিসিপ্যালিটি। তো বর্ধমান থেকে যারা আছেন তারা অবশ্যই ফর্মটি ফিল আপ করতে পারবেন। বর্ধমান মিউনিসিপ্যালিটির আন্ডারে ফর্মটা ছাড়া হয়েছে এবং অ্যাপ্লিকেশন ফরম্যাটটা আপনাদের সামনে রাখা হয়েছে যে নাম লিখতে হবে সম্পূর্ণ ব্লক লেটারে, first name, middle name, surname, আপনার বাবার নাম বা হাজব্যান্ডের নাম, date of birth, marital status, nationality, present address, permanent address, post office, district, state, pin code, contact details, আপনাদের একাডেমিক কোয়ালিফিকেশান যেটা রাখা হয়েছে সেই সম্পর্কিত কিছু তথ্য এবং লিস্ট অফ ডকুমেন্টস কী কী আপনাদের সঙ্গে নিয়ে দিতে হবে, মানে অ্যাটাচ করতে হবে, proof of Madhyamik admit card, proof of academic qualification, proof of residence, Aadhaar card, voter card, ration card, caste certificate ইত্যাদি। তো আপনাদের সামনে এই ছিল আজকে চাকরি সংক্রান্ত নোটিশ। তো খুব সুন্দর একটা, যারা বর্ধমান জেলা থেকে আবেদন করবেন অবশ্যই ফর্মটি ফিল আপ করবেন এবং নির্দিষ্ট তারিখের আগে সম্পূর্ণ নিখুঁতভাবে জমা করে দিয়ে আসবেন। তো আর যদি কোনো অসুবিধা হয় আমার ফর্মের লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, বা চাইলে সেখান থেকে আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারেন বা প্রিন্ট করতে পারেন, ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারেন। তো এই সম্পর্কিত আর যদি কোনো তথ্য থাকে, যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।